এই যে আর প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে রিমোট পাবেন রিমোট কিন্তু আপনি যে দেখেন এই তিনটা মানে একটা রিমোট দিয়ে যদি ঘরে যদি তিনটা ফ্যান থাকে বা তিন রিমোট যদি থাকে আপনি একটা রিমোট দিয়ে কিন্তু কাজ করতে পারবেন তো এখন এই যে প্লাস মাইনাস করতে পারবেন এই যে দেখেন প্রত্যেকটা ফ্যান কিন্তু আপনি মুভি হবে দেখেন কতটা সুন্দর আর প্রত্যেকটা নয়টা স্পিডে ইউজ করতে পারবেন দেখেন স্পিডটা দেখেন কতটা মানে হাফ ফ্যান যেটা আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই দেবো যে ষোলো ইঞ্চি রিচার্জেবল হাই স্ট্যান্ড এন্ড ফুল স্ট্যান্ড ফ্যান যেটাকে বলবো

এখন সরাসরি কারেন্টের যখন হঠাৎ করে কারেন্টটা মানে কারেন্টটা চলে গেল আপনি কিন্তু আলাদা করে উঠে লাইনটা চেঞ্জ করতে হবে না এই অটোমেটিক কিন্তু এটা পাওয়ার ব্যাংকের টাইপ নিয়ে কিন্তু দেখেন এখন কি যে চার্জিং চলে গেছে পাওয়ার বাটনটা কিন্তু ক্লিক হয়ে গেছে তাহলে এখন কি হলো এসি এন্ড ডিসি যে কারেন্ট চলে গেল আপনার যেমন একটা কিছু করতে হবে যে কারেন্টটা চলে গেল আলাদা করে উঠতে হবে চেঞ্জ করতে হবে তা কিন্তু করতে হবে না যেটা উনত্রিশ ছিয়াশি মডেলটা যেটা দুই হাজার পঁচিশে পনেরো জানুয়ারি পনেরো জানুয়ারি যে প্রোডাক্টগুলো আসতে করতে পারেন এদিকে দেখতে পাবেন এই যে এদিকে এদিকে মুভিং মুভিং আপনি যখন করেন শুধু চাপ দিবেন চাপ দিবেন তাহলে মুভিং আর যখনই আপনি উঁচু নিচু করেন একটা কথা বলি যে যখনই আপনি উঁচু নিচু করেন গাটগুলা কিন্তু উঁচু নিচু এভাবে করতে পারবেন এই যে প্রত্যেকটা গাট এভাবে উঁচু নিচু করতে পারবেন আমার যে সুনীল ভাই রিমোটটা হারিয়ে গেলো বা ভেঙে গেলো সেগুলো আপনারা কি করতে পারেন সেক্ষেত্রে কি আপনি ম্যানুয়াল ভাবে চালাতে পারবেন দেখেন এই যে পাওয়ার বাটনটা ক্লিক করবেন এই যে প্লাস ম্যানেজ করতে পারবেন এই যে এই যে মুভিং আমি দিয়ে দিলাম এই এখন কিন্তু মুভিং তো হয়ে গেল এই যে এই যে মুভিং হয়ে গেল প্লাস ম্যানেজ করতে পারবেন এই যে মাইনাস এই যে প্লাস এই যে এইদিকে টাইমার ইউজ করতে এই যে এলইডি যদি রিমোট হারিয়েও যা আপনি কিন্তু ম্যানুয়াল ভাবে চালাতে পারবেন প্রত্যেকটা কিন্তু সিএনবিসি তো ডিফেন্ডার অরিজিনাল কিভাবে চিনবেন ডিফেন্ডার অরিজিনাল কিভাবে চিনার উপায় আছে যেমন ডিফেন্ডার ডিফেন্ডার উনত্রিশ ছিয়াশি এইচআরএস যেটা রিমোট কন্ট্রোল মেড ইন চায়না প্রোডাক্ট প্রত্যেকটা মেড ইন চায়না এন মাত্র চল্লিশ ওয়ার যেটা বিএলডি সেভেন এক কথা বলবো সিলিং ফ্যানের ক্ষেত্রে কিন্তু আমরা যখন চল্লিশ ওয়ার তিরিশ ওয়ার হয় তখন কিন্তু আমরা উল্লেখ করি কি বিএলডিসি মডেল চলে আসলো না হ্যাঁ এটা এবার দুই হাজার পঁচিশের পনেরো জানুয়ারি পরে গেল প্রত্যেকটা বিএলডিসি মডেল দিয়ে চার্জার ফ্যান করলো এই প্রথম আর প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে মেড ইন চাইনা যার থেকে ইউজ করতে পারবেন আর যারা ফিটিং করতে পারেন না তাদের তাদের জন্য আমরা কিন্তু দুই হাজার একটা নতুন ভিডিও করে দিয়েছি যে ফিটিংটা কতটা সহজভাবে আপনারা ফিটিং করতে পারেন এটার সাথে কি কি পাবেন এটার সাথে কেবলটা পেয়ে যাবেন রিমুটটা পেয়ে যাবেন এন্ড প্রত্যেকটা ওয়ারেন্টি পাবেন আপনার সাত বছর সাত বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানি ফি অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা থাকতে হবে আপনি আমার থেকে নেন না যার থেকে নেন প্রত্যেকটা ডিফেন্ডার অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টের সাথে অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন আর ওয়ারেন্টি কার্ডের মধ্যে ডিফেন্ডার লেখা আছে কিনা সেটা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে নেবেন তো কালার কিন্তু এখানে বর্তমানে যখন আমি বলি এক এক সময় এক একটা কালার আছে এসি বারো থেকে পনেরো ঘন্টা নয়টা স্পিডে ইউজ করতে পারেন যে নিউ যে দুই হাজার পঁচিশে যে প্রোডাক্ট নিউ লেখাটা অবশ্যই আপনি দেখে নেবেন কার্টুনের গায়ে নিউটা আছে কিনা সেটা কিন্তু অবশ্যই চার্চা করেন অ্যান্ড রিচার্জেবল ফ্যান উইথ কন্ট্রোল আর আমি যে একটা কথা বলছিলাম যে ষোলো ইঞ্চি রিচার্জের পর হাই স্পিড ছিলেন দুই হাজার পঁচিশ এর মধ্যে হাই স্পিড ভাবে আসলো তো এখন বলা যায় থেকে চারটা কোম্পানি ইম্পোর্ট করে তো দেখেন একটা জিনিস আপনাদেরকে দেখানোর জন্য আমি একটা প্রোডাক্ট নিয়েছি দেখেন এটা হচ্ছে তোমার উনত্রিশ ছিয়াশি এইচ আর এস এটা হচ্ছে কেটিএস উনত্রিশ ছিয়াশি এইচ আর এস এটা কি নোয়া সংখ্যাটি লেগেছে এম এস উনত্রিশ ছিয়াশি এইচ আর এস তো এখন আমাকে প্রশ্ন করা যায় ভাই প্রোডাক্ট কোনটা অরিজিনাল আসলে প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল যেটা মেড ইন চায়না আর মেড ইন চায়নালে প্রত্যেকটা প্রোডাক্টে গায়ে মেড ইন চায়না লেখা কিন্তু অবশ্যই দেখে দেবেন অ্যান্ড ডিফেন্ডার ওয়ারেন্টি কার্ডটা কিন্তু অবশ্যই প্রত্যেকটা সাথে পাবেন তো দেখবেন এখন দেখেন যে ডিফেন্ডার রিচার্জেবল স্ট্যান্ড ফ্যান এসি এন্ড ডিসি ফোর ফার্জিং টাইম হচ্ছে বারো থেকে পনেরো ঘন্টা রিচার্জেবল ফ্যান স্টার ফ্যান যেটা নিউ এটাতে কিন্তু নিউ আছে এটাতে কিন্তু আপনার আপনি কেটিএস নিল নয় হাজার এম ব্যাটারি পাচ্ছেন আপনি এন এস নিল নয় হাজার এম পিয়ার ব্যাটারি পাচ্ছেন কিন্তু আলাদা করে আপনাকে কিছু বোঝাতে হবে না কারণ এগুলো বাংলাদেশের চার থেকে পাঁচজন এখন ইম্পোর্ট করে যার জন্য একের জন্য একের জন্য হচ্ছে এন এস দে কেটিএস দে বিএফ দে কে এল দে যখন যে প্রোডাক্টটা আসে

এটা ডিউরেশনটা চার দিন তাই বারো থেকে পনেরো ঘন্টা ডিউরেশন হাই স্পিড হচ্ছে আড়াই ঘন্টা আর মিডিয়াম স্পিড হচ্ছে ছয় ঘন্টা আর লো স্পিডে একটা না আঠাশ ঘন্টা আর এলইডি লাইটটা ইউজ করবেন একটা না পঞ্চান্ন ঘন্টা যেটা একই ডিউরেশন আমি আপনাদেরকে দেখা দিচ্ছি তো অনেকে প্রশ্ন করছে কে টি এস বলো না একটা না আঠাইশ ঘন্টা আপনি ইউজ করতে পারবেন ডাবল ব্যাটারি রিচার্জ করবেন আর প্রত্যেকটা ওয়ান ডি তো সাত বছর বলে দিলাম তো আজকে দামাকাটা প্রাইস দিয়ে বলে সবসময় কিন্তু দামাকা প্রাইস দেখে এটা সাত দিনের একটা অফার থাকবে যেটা উনত্রিশ ছিয়াশি যেটা রিমোট কন্ট্রোল এন্ড ডাবল ব্যাটারি নয় হাজার এমপিআর ব্যাটারি তো আজকে দামটা পাঁচ সীমিত সময়ের জন্য সাত দিনের অফার মাত্র পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছে অরিজিনাল মেড চাইনা চায়না প্রোডাক্ট পেয়ে যাবেন রিচার্জেবল পেন হাই স্পিড রিমোট কন্ট্রোল ডাবল ব্যাটারি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট উনত্রিশ ছিয়াশি এইচআরএস আমার ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি হচ্ছে ঢাকা বেটা অঙ্গি বাংলাদেশের চৌষট্টিটা জেলা টেকনাপ থেকে তেতুরিয়া আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি আর অর্ডার কনফার্মের জন্য অবশ্যই বিকাশে পাঁচশো থেকে এক হাজার টাকা বিকাশ করবেন আর বাকি টাকা সুন্দরবন বলেন পাটাও বলেন রেড বলেন যে কোনো কুরিয়ার মধ্যে প্রোডাক্ট দিয়ে থাকি সালাম আলাইকুম ভালো থাকবেন সুস্থ থাকবেন